হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের মাধ্যমিকের ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেটা হচ্ছে অষ্টম অধ্যায়, যেখান থেকে প্রচুর প্রশ্ন আমাদের পরীক্ষার পারপাসে করা হয়। তো তোমরা যারা এখনও ভাবছো যে আমাদের কাছে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে, আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমাদের যেটা সবচেয়ে বেশি বলার সেটা হচ্ছে অষ্টম অধ্যায় থেকে আজকের আলোচনার বিষয় হচ্ছে উত্তর ঔপনিবেশিক ভারত, 20 শতকের দ্বিতীয় পর্ব, 1947 থেকে 1964 মানে সাল পর্যন্ত যে ইতিহাসটা ছিল সেই ইতিহাস সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। কেমন? ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটা কিন্তু অবশ্যই করবে, ওকে? দেখো, আজকে পার্ট নাম্বার 1 ক্লাস, এবং আজকে আমরা কি আলোচনা করবো ধারাবাহিকভাবে পরপর আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির উদ্যোগ এবং সেই নিয়ে বিতর্ক। যে কি করে দেখো, আমাদের স্বাধীন যখন হলো ভারত, 1947-এ স্বাধীনতা লাভ করার পরে বেশ কিছু স্বাধীন রাজ্য ছিল ভারতবর্ষে, যেগুলো ভারতের সঙ্গে পুরোপুরিভাবে যুক্ত হয়নি। তো এই সমস্ত দেশীয় রাজ্যগুলোকে নিয়ে ভারতভুক্তির সময় একটা জটিল সমস্যা দেখা দিয়েছিল এবং সেইগুলো নিয়ে অনেক বিতর্কেরও সৃষ্টি হয়েছিল। সেই সম্পর্কে কিন্তু আজকের আলোচনাটা বিস্তারিত শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, পার্ট 1। প্রথমে আমরা জানবো আমরা দেশীয় রাজ্য কাকে বলছি বা দেশীয় রাজ্য কাকে বলা হয়। 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা লাভের পূর্বে ব্রিটিশ শাসিত ভারতের যে রাজ্যগুলি ব্রিটিশরা সাম্রাজ্যভুক্ত না করে স্বাধীনভাবে শাসন করার সুযোগ দিয়েছিল, সেই রাজ্যগুলিকে আমরা দেশীয় রাজ্য বলি। যেমন কোচবিহার এর কথা আমরা বলতে পারি, জুনাগড়ের কথা বলতে পারি, কাশ্মীরের কথা বলতে পারি, হায়দ্রাবাদের কথা বলতে পারি। অর্থাৎ স্বাধীনতার প্রাককালীন সময়ে যে সমস্ত রাজ্যগুলিকে স্বাধীনভাবে নিজেদেরকে শাসন করার অনুমতি ব্রিটিশ সরকার দিয়েছিল, তাদেরকে আমরা দেশীয় রাজ্য বলতে পারি। আবারও বলছি, মনে করো ভারত ভূখণ্ডের তোমরা ভারতের ম্যাপ দেখেছো, তাহলে সেই ভারতের ম্যাপে বা ভারতের স্বাধীনতা লাভের পূর্বে যখন 1947-এ তখনও ভারত স্বাধীন হয়নি, তার আগেকার ইতিহাস যদি আমরা জানি, তাহলে কি বলছে, ব্রিটিশ শাসিত ভারতের যেই রাজ্যগুলি ব্রিটিশরা সাম্রাজ্যভুক্ত না করে স্বাধীনভাবে শাসন করার সুযোগ দিয়েছিল যে তোমরা তোমাদের নিজেদের মতন করে তোমাদের রাজ্যগুলিকে শাসন করতে পারো, তাহলে সেই রাজ্যগুলিকে বলা হয় দেশীয় রাজ্য। কি বলেছে, স্বাধীনতা লাভের পর ভারতের অন্যতম সমস্যা ছিল দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির সমস্যা। এই যে দেশীয় রাজ্যগুলো এবার স্বাধীনতা যখন করলো, তাহলে 1947 আগে কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে, আমি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা আমি ব্রিটিশ সরকার, তখন এই ব্রিটিশ সরকার নিজেদের মতন করে কিছু রাজ্যগুলোকে তারা নিজেদের মতন করে শাসন কার্য করার অধিকার দিয়েছিল যে দেশীয় রাজ্যগুলিকে। কিন্তু যখন 1947-এ যখন দেশ স্বাধীন হয়ে গেল, তখন ভারতের ভেতরেই কোনো রাজ্য সেটা নিরপেক্ষভাবে থাকবে এবং সম্পূর্ণ নিজের মন মর্জি মতো শাসন কার্য পরিচালনা করবে, ভারতীয় নেতৃবৃন্দরা কোনোভাবেই সেটাকে মানতে রাজি ছিল না। তাহলে এটা নিয়ে একটা জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল। নেক্সট বলছে, ব্রিটিশ সরকারের প্রত্যক্ষ শাসনের বাইরে 5 শতাধিক দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। তাহলে ভাবো, প্রায় সারা ভারতবর্ষে 500-রও বেশি দেশীয় রাজ্য ছিল। এখন স্টেট কয়টা? 29টা স্টেট।
তাহলে সেই সময় যদি আমরা দাঁড়িয়ে দেখি তাহলে কি ছিল, 500-রও বেশি দেশীয় রাজ্য ছিল সেই সময়। সমগ্র ভারত ভূখণ্ডের প্রায় 48% অঞ্চল জুড়ে দেশীয় রাজ্যগুলি বিস্তৃত ছিল। তার মানে ভারত স্বাধীনতা লাভ করার পরে দেখা যাচ্ছে মাত্র 52% ভূখণ্ড ভারতের অধীনস্থ হচ্ছে এবং 48% ভূখণ্ড কিন্তু এটা সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষভাবে আলাদা থেকে যাচ্ছে, যেখানে রাজারা নিজেদের যে এরিয়াগুলো রয়েছে সেই দেশীয় রাজ্যের রাজারা নিজেদের এলাকাগুলো শাসন করবে। এটা একটা সমস্যা ছিল। নেক্সট বলছে দেশীয় রাজ্যগুলিতে স্বায়ত্তশাসন বজায় ছিল। স্বায়ত্তশাসন মানে কি, নিজের জায়গা বা নিজের এরিয়াটা নিজ রাজ্য শাসন করাটাকে বলতো স্বায়ত্ত শাসন। দেন বলছে কয়েকটি দেশীয় রাজ্যের উদাহরণ হলো হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড়, মহীশূরের কথা আমরা কিন্তু বলতে পারি। তাহলে এগুলো ছিল স্বাধীনতার প্রাককালে কয়েকটি দেশীয় রাজ্য। এবার স্বাধীনতা লাভের পূর্বে দেশীয় রাজ্যগুলি ব্রিটিশ সরকারের অধীনে স্বায়ত্তশাসন ভোগ করত। তাহলে ব্রিটিশ সরকারের অধীনে ঠিকই ছিল, কিন্তু তারা নিজেদের স্বায়ত্তশাসনগুলো কিন্তু ভোগ করত। চলে আসবো আমরা পরবর্তী স্লাইডে কি রয়েছে দেখে নেব। এখানে হচ্ছে ভারতের স্বাধীনতা আইনে দেশীয় রাজ্যগুলির কি প্রসঙ্গ ছিল সেটা আমরা দেখব। তাহলে 1947-এ ভারতকে শাসন করার জন্য যে স্বাধীনতা আইন করেছিল সেই আইনে কি বলা হয়েছিল? ভারতের স্বাধীনতা আইন 1947 খ্রিস্টাব্দে বলা হয়েছিল দেশীয় রাজ্যগুলির প্রসঙ্গ সম্পর্কে। 1947 সালে ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়েছিল। এই স্বাধীনতা আইনে দেশীয় রাজ্যগুলির প্রসঙ্গে বলা হয়েছিল দেশীয় রাজ্যগুলির ওপর ব্রিটিশ আধিপত্যের অবসান ঘটতে চলেছে। এই আইনে বলছে দেশীয় রাজ্যগুলির ওপর এতদিন ধরে ব্রিটিশ যে শাসনের, সেই শাসনের বা ব্রিটিশ সরকারের একটা ক্ষমতা ওদের উপরে অর্পণ করেছিল, কিন্তু বলছে 1947-এর পর থেকে ব্রিটিশ সরকার কোনোভাবে এই দেশীয় রাজ্যগুলোর অভ্যন্তরীণ ব্যাপারে আর কোনো হস্তক্ষেপ করবে না। নেক্সট বলা হয়েছিল দেশীয় রাজ্যগুলি ইচ্ছা করলে স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে পারবে। অর্থাৎ দেশীয় রাজ্যগুলি এই 1947-এ যে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট বা ভারতের স্বাধীনতা আইন রয়েছে, এখানে কি বলা হয়েছিল যে এরা চাইলে পরে সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষ নীতি এরা স্বাধীনতার পরেও কিন্তু বজায় রাখতে পারবে। দেশীয় রাজ্যগুলি ইচ্ছা করলে ভারতের সঙ্গে যুক্ত হতে পারবে এবং যদি তাদের ইচ্ছা না করে তাহলে তারা স্বাধীন ও নিরপেক্ষ থাকতে পারবে। বলছে দেশীয় রাজ্যগুলি ইচ্ছা করলে পাকিস্তানের সঙ্গেও যুক্ত হতে পারবে। তাহলে তাদের যা খুশি ইচ্ছা। যে 1947-এ যখন স্বাধীনতা আইন পাশ হলো, এবার দেখা গেল 500-রও বেশি দেশীয় রাজ্য রয়েছে। এবার 500-র উপরে দেশীয় রাজ্য কি বলছে, যার পুরো ভূখণ্ড মেলালে পারে 48% পুরো ভূখণ্ড দাঁড়াচ্ছে। এবার এই এত সংখ্যক ভূখণ্ড এরা বলছে, মানে স্বাধীনতা আইনে ব্রিটিশ সরকার বলে দিয়েছে 1947-এর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টে বলছে যে এই যে দেশীয় রাজ্যগুলি রয়েছে এরা চাইলে পারে ভারত ভূখণ্ডের সঙ্গেও যুক্ত হতে পারবে, আবার চাইলে পারে পাকিস্তানের সঙ্গেও যুক্ত হতে পারবে এবং চাইলে পারে স্বাধীন এবং নিরপেক্ষ থাকতে পারবে। এই কথাটা বলা হলো 1947-এর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট বা ভারতের স্বাধীনতা আইন।
এবার পরবর্তী পার্টে আমরা জেনে নেবো কি বলছে, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির উদ্যোগ, কিভাবে উদ্যোগ নেওয়া হলো, কে উদ্যোগ নিয়েছিল, এই বিষয়ে প্রসঙ্গটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখান থেকে প্রিভিয়াস ইয়ারেও কিন্তু প্রশ্ন আসতে দেখা গেছে মানে মাধ্যমিক পরীক্ষায়। আমি এখান থেকে ধারাবাহিকভাবে অষ্টম অধ্যায় থেকে তোমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে নেব এবং তোমাদের ইউটিউবে প্লেলিস্ট বানিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো পাবে এবং তোমরা বিভিন্নভাবে উপকৃত হতে পারবে। কথা দিচ্ছি, ইতিহাসে 100-তে 100 যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ক্লাসগুলোকে রেগুলারলি ফলো করো। কারণ কি, আমরা টেক্সট ওরিয়েন্টেড পড়াই, আমরা নোটস ওরিয়েন্টেড পড়াই না। এইভাবে টপিক, তোমাদের যে পাঠ্য বইয়ে যে টপিক আছে সেই টপিক ওয়াইজ আমরা ধারাবাহিকভাবে পরপর পরপর আলোচনা করবো এই অষ্টম অধ্যায়টি, এবং তারপরে আমরা বিভিন্ন অধ্যায়গুলো আলোচনা করবো। প্রথম অধ্যায়ের বেশ কয়েকটা ক্লাস তোমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, এবার প্রতিটা ক্লাস তোমরা পাবে। এবং তোমরা যদি চাইছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটসপত্র থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো এবং ক্লাসেসগুলো তোমরা এক্সেস করবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। পুরো আর্টস, যদি আর্টস গ্রুপটা তোমরা আমাদের কাছে পড়তে চাও, ইংলিশ মানে ইতিহাস মানে ভূগোল এবং বাংলা, ইতিহাস ভূগোল এবং বাংলার জন্য পুরো বছরের কোর্স ফি রয়েছে তোমাদের মাত্র 399 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, 399 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ রেকর্ডেড ভার্সনের সমস্ত ক্লাস, তোমরা উইকলি লাইভ ক্লাস পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে তোমরা পাচ্ছ সমস্ত সাবজেক্টসের notes, suggestions, each and everything. Test এবং ফাইনাল এক্সামের জন্য সম্পূর্ণ তৈরি করাচ্ছি আমরা তোমাদেরকে জাস্ট অনলি ফর 399-এ তিনটে সাবজেক্ট তোমরা এক বছর পড়াশোনার সুযোগ পাচ্ছ আমাদের সেন্টারে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, তাদেরকেও জানার সুযোগ করে দাও যে এখন থেকে মাধ্যমিকে আর্টস নিয়ে আর চিন্তা নয়, এসে গেছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের পাশে। দেখো, এবার দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির উদ্যোগের ব্যাপারে কি বলা হয়েছে। এক নাম্বার বলছে, দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করতে স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, ইনি লৌহ মানব নামে পরিচিত ছিল বা আয়রন ম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? সর্দার বল্লভভাই প্যাটেল। পরীক্ষায় প্রশ্ন আসে, লিখে নেবে। তো স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সর্দার বল্লভভাই প্যাটেল 1875 থেকে 1950 খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং স্বরাষ্ট্র দপ্তরের সচিব ভিপি মেনন গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করেছিল যে স্বাধীনতা দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে। যে সমস্ত এই যে 48%-এর ভূখণ্ড যে বললাম, সেই 48% ভূখণ্ডকে কি করে ভারতের অন্তর্ভুক্ত করা যায়, এই জন্য করে মানে কিন্তু এই আমাদের Iron Man of India Sardar Vallabhbhai Patel আর মানে তোমার স্বরাষ্ট্র দপ্তরের সচিব ছিল ভিপি মেনন, এরা মিলে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার কি হলো, 1947 খ্রিস্টাব্দের 27শে জুন স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে ভিপি মেননের নেতৃত্বে দেশীয় রাজ্যগুলির বিষয়ে কিন্তু সিদ্ধান্ত গ্রহণের জন্য গঠিত হয়েছিল রাজ্য দপ্তর। বিভিন্ন রাজ্যগুলোকে নিয়ে কি করা হয়েছিল? রাজ্য দপ্তর, যে কি করে এই দেশীয় রাজ্যগুলিকে ধীরে ধীরে ভারতের ভূখণ্ডে মানে অন্তর্ভুক্ত করা যেতে পারে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী পার্টে। এখানে কি বলছে, লাস্ট স্লাইড বলতে পারো আজকের, দেশীয় রাজ্যগুলির ভবিষ্যৎ নির্ধারণ সংক্রান্ত বিতর্ক। কি হলো? দেশীয় রাজ্যগুলির ভবিষ্যৎ নির্ধারণ কোন নীতি অনুযায়ী হবে তা নিয়ে কিন্তু বিতর্ক বাধে, যে কিভাবে বিভিন্ন রাজ্যগুলোকে আমাদের <clears throat> Bharat ভূখণ্ডের অধীনে আনা যাবে বা ভারতের অন্তর্ভুক্ত করা হবে, এই নিয়ে কিন্তু একটা বিতর্কের সৃষ্টি হয়। বলছে <clears throat> এক নম্বর পয়েন্ট বলছে দেশীয় রাজ্যগুলি কি স্বাধীন থাকবে? প্রথমে বললো যে এই যে 500-র ওপরে দেশীয় রাজ্য আছে এরা কি স্বাধীন থাকবে, কোশ্চেন মার্ক, নাকি ভারত বা পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে? কেননা আমরা দেখলাম 1947-এর 1947 সালে যে 1947 সালে যে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট বা ভারতের স্বাধীনতা আইন হলো, সেখানে ব্রিটিশ সরকার যে আইন প্রণয়ন করেছিল সেখানে বলা হয়েছিল দেশীয় রাজ্যগুলো চাইলে স্বাধীন এবং নিরপেক্ষ থাকতে পারবে, চাইলে পারে ভারত ভূখণ্ডে যুক্ত হতে পারবে, চাইলে পারে সে পাকিস্তানের সঙ্গেও যুক্ত হতে পারবে। 1947-এ যেটা বলা হলো, ক্লিয়ার? আচ্ছা, বলছে সেটা নির্ধারণ করবে সংশ্লিষ্ট দেশীয় রাজ্যগুলি, কোশ্চেন মার্ক, যে দেশীয় রাজ্যগুলি সেই ডিসিশনটা নেবে নাকি অন্য কিছু, নাকি ভারত বা পাকিস্তান, নাকি বলছে ভারতের অন্তর্ভুক্ত হবে না পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে, কোনটার অন্তর্ভুক্ত হবে সেটা বলা হলো। বলছে 2 নম্বর, দেশীয় রাজ্যগুলি যদি ভারত বা পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চায় তাহলে সেটা কি সংশ্লিষ্ট দেশীয় রাজ্যের ভৌগোলিক অবস্থান দ্বারা নির্ধারিত হবে, নাকি আরো বলছে দেশীয় রাজ্যগুলির ভবিষ্যৎ নির্ধারণের সিদ্ধান্ত নেওয়ার অধিকার যদি দেশীয় রাজ্যগুলির ওপর ছেড়ে দেওয়া হয় তাহলে সেই সিদ্ধান্ত কে নেবে, সেই সংশ্লিষ্ট রাজ্যের রাজা নাকি জনগণ? তাহলে এই নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল। তারপরে আমরা পরবর্তী ক্লাস যখন করব তখন কিন্তু আমরা ধাপে ধাপে আবারও বলছি, এই পার্টটা যেটা আছে এটা হচ্ছে কোন কোন বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ব্যাপারে, এই নিয়ে কিন্তু আমরা দেখলাম যে কি ডিসিশন নেওয়া হবে। এরপরে আমরা ধীরে ধীরে একে একে জুনাগড় কি করে দেখো সমস্ত, এর পরের ঘটনাটা একটু জাস্ট বলে দেই। এরপরে ঘটনাটা কি হলো যে দেশীয় রাজ্যগুলি যে 500-র ওপরে যে দেশীয় রাজ্য ছিল সেগুলোর মধ্যে প্রায় একের পর এক সমস্ত দেশীয় রাজ্যগুলোর কোনো না কোনোভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। কিন্তু সব থেকে বেশি যে তিনটি রাজ্য সমস্যার সৃষ্টি করেছিল সেই তিনটি রাজ্যের মধ্যে প্রথম রাজ্যের নাম ছিল জুনাগড়, দ্বিতীয় রাজ্যের নাম ছিল কাশ্মীর এবং তৃতীয় রাজ্যের নাম ছিল হায়দ্রাবাদ। এই জুনাগড়, কাশ্মীর এবং হায়দ্রাবাদ এই তিনটা রাজ্যকে নিয়ে সব থেকে জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল এবং এই তিনটা রাজ্য কিন্তু পরবর্তীকালে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল এবং সেটা কি করে হয়েছিল সেই সম্পর্কিত আলোচনা আমরা ধাপে ধাপে পরবর্তী ক্লাসগুলোতে করব। তো আর একটা জিনিস যেটা হচ্ছে মাইগ্রেশন প্রবলেম, উদ্বাস্তু সমস্যা, এই চ্যাপ্টারে খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন্স, এবং তার সঙ্গে ভাষার ভিত্তিতে কি করে রাজ্য পুনর্গঠন হলো সেই সম্পর্কিত আলোচনা, বিভিন্ন বিষয়গুলো ধাপে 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 পার্ট পার্ট ওয়াইজ তোমাদের করাবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.